নমস্কার, আপনারা দেখছেন Happy Sunrise পডকাস্ট, আর আমি রয়েছি আপনাদের সঙ্গেই আপনাদের বন্ধু অপূর্ব রায়। আর আজকে হেমন্ত মুখার্জির সিগারেট খাওয়া নিয়ে প্রশ্ন। তবে সিগারেট খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে বেশ ক্ষতিকারক। তবুও সিগারেট খাওয়া নিয়ে প্রশ্ন করা হলে hemanta mukhopadhyay সহাস্য বদনে বলতেন, সিগারেট না খেলে গলার গেইনটা ভালো আসে না, গলা পরিষ্কার হয় না। বাংলা ছবির জগতের এক অবিস্মরণীয় নাম hemanta mukhopadhyay. তিনি ছিলেন একাধারে গায়ক, সুরকার এবং প্রযোজক। তার ব্যারিটন কণ্ঠে গানের জগতে সারা দেশে এক নতুন ঋতুর সন্ধান পেয়েছিল। বড় অদ্ভুত বিষয়, কোনোদিনও গানের প্রথাগত তালিম নেননি, অথচ তার সঙ্গীত রাগরাগিনীর ব্যবহার ছিল অবাক করার মতন। মার্সিডিস চালিয়ে বম্বে শহরে ঘুরে বেড়াতেন hemanta mukhopadhyay, হাতে সিগারেট, কখনো বা নস্যি। যার এমন ব্যারিটন গলা, তার ঠোঁটে প্রায় সবসময় সিগারেট জ্বলত। সিগারেট খাওয়া নিয়ে প্রশ্ন করা হলে hemanta mukhopadhyay সহাস্য বদনে বলতেন, সিগারেট না খেলে গলার গ্রেনটা ভালো আসে না, গলা পরিষ্কার হয় না। আজকের দিনেও এমন কথা বলার সাহস কোনো গায়ক দেখাতে পারেন কিনা জানা নেই। সিগারেট প্রসঙ্গে শিল্পী আরতি মুখোপাধ্যায় একটি অভূতপূর্ব কাহিনী শুনিয়েছিলেন। hemant এবং আরতির ডুয়েট গান রেকর্ডিং হচ্ছে স্টুডিওতে। যথারীতি স্টুডিওর মধ্যে hemanta ঠোঁটে জ্বলছে সিগারেট। এই ছাড় কেবলমাত্র তার ক্ষেত্রেই ছিল, তাই স্টুডিওর মধ্যে রাখা থাকতো একটি অ্যাস্ট্রে। hemant আরতিকে বললেন, নেই শুরু কর। আরতি জানালেন, সিগারেট নেভান। আরে সিগারেটের সঙ্গে গানের কি আছে? আরতি তো রীতিমতো অবাক। যাই হোক, রেকর্ডিং শুরু হলো। আরতি গাইতে শুরু করলেন। আরতি নিজের অংশটুকু যখন গাইছেন তখন hemanta সিগারেটে সুখটান দিচ্ছিলেন আর ধোঁয়া ছাড়ছেন। ঠিক তখনই হেমন্তর গাওয়ার পালা। ঠিক তার আগের মুহূর্তে তিনি সিগারেটটি অ্যাস্ট্রের উপর রেখে অনায়াসে গেয়ে দিচ্ছেন তার ঠোঁটের লাইনগুলি। ফের সিগারেটটি তুলে সুখটান। অন্যদিকে পাশের শিল্পী তার সহশিল্পীকে দেখে রীতিমতন শিউরে উঠছেন, কিন্তু hemanta mukherjee তার নিজের অংশটুকু অবলীলায় শেষ করে সিগারেটের টান আর ধোঁয়া ছাড়া। শিউরে উঠলেও আরতিও গান গাইলেন নিখুঁত। এইভাবে রেকর্ডিং শেষ হতেই আরতি বলে উঠলেন, কি আশ্চর্য hemanta দা। hemant বললেন, কি করব, ওটা যে আমায় কিছুতেই ছাড়তে চায় না। উনিশশো উননব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর চিরকালের মতন ছেড়ে গিয়েছিল তার প্রিয় সিগারেট এবং বাঙালির প্রিয় গায়ক। উনিশশো আশি সালে প্রথমবার হার্ট অ্যাটাক হয়, তারপর থেকেই অসুস্থ থাকতেন। তবে দ্বিতীয়বারে ধাক্কা আর সামলে উঠতে পারেননি তিনি। চলে গেলেন চিরবসন্তের দেশে, চিরবসন্তের hemanta mukherjee. তবে তাই বলে আপনিও সিগারেট ধরবেন না। সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এতে ক্যান্সার হতে পারে। আজকের পডকাস্ট এ পর্যন্তই। কেমন লাগছে আমাদের ভিডিওগুলি অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ধন্যবাদ।